আমরা আওয়ামী লীগকে এই বাংলাদেশের যারা আমাদেরকে হত্যা করেছে এবং কি আমাদের মতো ব্যক্তিদেরকে ক্ষতিগ্রস্ত করেছে, আহত করেছে, তাদের বিচার না করা পর্যন্ত আমাদের নিশ্চয়তা নেই। আমরা হতাশ হয়ে যাচ্ছি। আমরা আমি আসলে বলতে চাই যে এরকম কেন, এরকম কেন? আমরা তো দেশ স্বাধীন করে দিয়ে আজকে রাজনৈতিক ব্যক্তিরা তাদেরকে উপদেষ্টা করেছি, তাদের মধ্যে এত অবহেলা কেন? একটা মানুষের চোখ গিয়েছে, একটা মানুষের হাত গিয়েছে, একটা মানুষের পা গিয়েছে, এর কি কোনো মূল্যায়ন নেই? এটার মূল্যায়ন কি নেই? আমার একটি বিষয় কথা, আপনারা এত সংস্কার এত সংস্কারের কথা বলছেন, আপনারা কোন জায়গাটা সংস্কার করছেন? আমরা সেই সংস্কারের জায়গাটা জানতে চাই যে আমরা কোন জায়গাটা সংস্কার হয়েছে। আজ পর্যন্ত আপনারা আহত কতজন হয়েছে সেই তালিকা আপনারা নিতে পারেননি, কতজন নিহত হয়েছে সেই তালিকা আপনারা নিতে পারেননি। আপনারা কি আছেন, এই বাংলাদেশে কিভাবে গৃহযুদ্ধ লাগানো যায় সেই পরিকল্পনা নিয়ে আপনারা হাত, মানে আমাদেরকে কি আপনারা খেলার পুতুল মনে করেছেন? আমি একটা প্রশ্ন করতে চাই যে আমাদের এই যে দৃষ্টিশক্তি দিয়ে সারা দুনিয়া দেখতাম, সেই দৃষ্টিশক্তি এই দেশের জন্য যে ক্ষয় করেছি, এটা কি আমাদের অন্যায় হয়ে গেছে? এটা কি আমাদের অপরাধ হয়ে গেছে? তোমরা যারা দালালি করছে, দালালি করে করে টাকা পয়সা ইনকাম করে করে গাড়ি নিয়ে নিয়ে চলাফেরা করতেছে, আমরা কি পারি না? আমরা যদি সহযোগিতা চাই আমাদের কি মানুষ সহযোগিতা করবে না? আমরা ওই আমরা ওই দানের টাকাকে আমরা ঘৃণা করি, আমরা ওই দানের টাকাকে ধিক্কার জানাই। আমরা চাই শুধু এই বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা ফিরে আসুক, বাংলাদেশের জনসাধারণ মানুষের অধিকার ফিরে আসুক, বাংলাদেশের মানুষের যে ভোটের যে অধিকারটা সেটা যেন সে নিজের জ্ঞানে নিজভাবে সঠিক মানুষকে ভোট দিয়ে সরকার নির্বাচিত করতে পারে, সেই সুযোগটা দেওয়া হোক। আমরা চাই আমার মা বোন যেন রাস্তায় যেন ধর্ষিত না হয়, আমার ছোট ছোট বোনদেরকে যেন ধর্ষণ না করা হয়, এটা চাই। আমরা চাই যেন কোনো চাঁদাবাজি না থাকে, কোনো রংবাজি না থাকে। আমরা চাই যে বাংলাদেশে আমরা দেখি ঢাকা শহরে চলাফেরা করতে নিরাপত্তা ভোগ করে না। আমরা এরকম ন্যাক্কারজনক ঘটনা অনেক দেখেছি, ছুরি মারছে, চাকু মারছে, গুলি করছে। এর জন্য আমরা বাংলাদেশ স্বাধীন করিনি। আমরা বাংলাদেশ স্বাধীন করেছি বাংলাদেশের একটি নিরাপত্তা গঠন করার জন্য। বাংলাদেশে যদি আপনারা নিরাপত্তা গঠন না করতে পারেন তাহলে আমাদের ব্যর্থতা না, এই ব্যর্থতা হচ্ছে আপনাদের। আমরা জানতে চাই কেন এই জায়গাগুলো কালো, কেন এই জায়গাগুলো কালো হচ্ছে, কারা করছে? এটা কি কোনো ইন্ডিয়ার দালাল করছে নাকি বাংলাদেশের এই আওয়ামী লীগের যশোরদেরকে মানুষ যারা হচ্ছে আপনার হচ্ছে হলো গা প্রোডাকশন দিচ্ছে, তারা কারা? তাদেরকে আমরা দেখতে চাই, তাদেরকে আমরা চিহ্নিত করতে চাই। না, আমার চিকিৎসা নিয়ে আমার সরকারের ব্যাপারে কোনো অভিযোগ নেই। তবে আমার যে সহযোদ্ধা ভাইয়েরা যারা সঠিক চিকিৎসা পাচ্ছে না তাদের জন্য আমার অভিযোগ আছে। তাদেরকে সঠিকভাবে চিকিৎসা দেওয়া হচ্ছে না, সঠিক সময় অপারেশন করা হচ্ছে না। এই বিষয়গুলো নিয়ে প্রত্যেকদিন হোয়াটসঅ্যাপে মেসেজ আসে।